শুধু দেখো।
আবালি তোকে এত ভূত কে
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। প্রিয়শ্রী ব্লগে তোমাদেরকে সবাইকে আবার অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল একটা জিনিস দিয়ে ব্লগটা স্টার্ট করলাম, যেহেতু এখন বসন্তকাল পড়ে গেছে আর আজকে হচ্ছে দোল উৎসব। দোল উৎসব বলেই কিন্তু চারিদিক পুরো একটা আনন্দে মাতোয়ারা সবাই, আমরা নিজেরাও। তো আমার একটু দোলের উৎসব মানে দোলের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, যেহেতু আমি একদিন পর পর ভিডিও আপলোড করি, তো তাই হয়তো তোমরা হয়তো দোলের পরের দিনই এই ব্লগটা পাবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই যখন বাইরে ব্রাশটা হাতে নিয়ে যখন বাইরে গেছি, তো গেটের সামনেই কয়েকটা ছেলে দুষ্টু বুদ্ধি করে কিন্তু এসবগুলো রেখে গেছে। পাড়াতেই একটা ওই রাধা কৃষ্ণ ঠাকুর উঠেছে, তো সেখান থেকেই আমাদের বাড়িতে সবাই যায়, তো ওইখানেই গেছিলো। তো অনেকটা রাত করে তারা বাড়িতে ফিরেছে, ওই 1টা 1:30 মতো বাজে। তো তারপরে যখন বাড়িতে এসে গেছে, কথা ছিল যে সারা রাত সবাইকে থাকতে হবে। তো যেহেতু আমাদের বাড়ি থেকে কেউ ছিল না, রাতে চলে এসেছিলো ওই 1:30টার সময়। তো তারপরে কি করেছে, সব ছেলেপেলে মিলে এসে ওইটাকে রেখে দিয়ে গেছে। মানে ওই যে বলে না ন্যাড়া পোড়া, ওই ন্যাড়া পোড়ার মতনই, কিন্তু এটা তো ন্যাড়া পোড়া হবে না, যেহেতু তার ভেতরে কলা গাছ দিয়ে আর বাইরে কিছু খড় দিয়ে বাঁধা ছিল, যেহেতু ওটা পুড়বে না তাই ওটাকে সাইডে সরিয়ে রেখে দিয়েছিল।
দাঁড়াও।
I love you.
I love you too.
এ নাও গোলাপ ফুলের কাঁটা, অন্য চাচার মাথা, জানি কে চাচা বুঝে না। তাই যে
আর এগুলো কি মুখে চোখে, ইমা পুরো মাথায় ওর এগুলো কি? দেখি দেখি, এগুলো কি করেছিস বাবান তুই?
মা, ও আমাকে, ও লোকটা আমাকে হরি দিচ্ছে এভাবে, আর আমি দেব না মা, আর কোনোদিন দেব না মা। তোমার জন্য একটা হরি, একটা মা। কি হয় দেখো দেখো।
আমার গালে দাও।
তো দিবে দে।
ওরে করেছে, দেখি দেখি, সর সর।
মিমি।
কে করেছে?
মিমি।
আর মুখে কি দেখি, কোন মিমি করেছে এরকম?
চকলেটটা পড়ে গেল।
তোমার হোলি।
এগালে দাও।
বলে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
মামাম।
এলাও এগুলা লাও, এগুলা ভালোই হাতে উঠছে। লাও, আমার গালে দাও।
হ্যাঁ।
এবার দিদুনকে দিয়ে দাও।
Holi Holi.
Happy Holi.
Happy Holi.
Happy Holi.
ইয়ে হয়ে গেছে।
লাও, তোমাকে দি, তোমাকে।
আর মামামের দেখেছো কাণ্ড কারখানা? আমি তো ওর জন্য এবার ভেবেছিলাম আমি রং মাখবই না, যেহেতু মামামের পাপাও বাড়িতে নেই, আর যেহেতু আমি বাপের বাড়িতে আছি, ও আছে বাড়িতে, তো মামামের একটু ঠান্ডাও লেগেছিলো। সেটার থেকে ভেবেছিলাম যে আমরা এবার দোল উৎসবটা পালন করব না। আমরা না চাইলে কী হবে বলো তো, এই যে ছোটো বাচ্চাদেরই তো এগুলো আনন্দ। আর মাম্মামের না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, যেহেতু এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তার সাথে তো মাম্মামের একটুতেই ঠান্ডা লেগে যায়। তো সেই জায়গা থেকে আমার একটা ভয় ছিল যে মাম্মামের ঠান্ডাটা আরও বেশি হয়ে যাবে, কিন্তু আমার কথা কে আর শোনে বলো। মাম্মাম তো নিজের মতো খুব খুশিতে ছিল, রং মাখতে পেরেছে, সবাইকে রং দিতে পেরেছে, সেই জায়গা থেকে মাম্মাম ভীষণ খুশি ছিল। তো সেখান থেকেই মাম্মাম রং খেলেছে একটু। মাম্মামের এখন শরীরটা খুবই খারাপ। মাম্মাম যখন রং খেলেছে তার সাথে তো আমাকে একটু যোগ দিতে হবে, নাহলে মাম্মামের মনটাও খারাপ হয়ে যাবে। তাই আমি একটু ওর সাথে রং খেলেছি, তারপরে আমি মাম্মামকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিয়েছি, আর আমিও দেখো স্নান করে এসে গেছি। অনেক সময় আমাদের যদি ইচ্ছে না থাকেও না অনেক কিছু আমাদেরকে করতে হয়। যেমন দেখো মামামের খুশির জন্য কিন্তু আমাকে অনেক কিছু করতে হয়েছে। যেমন আমি রং খেলতে একটু ভালোবাসি না, কারণ আমার মাথায় আবির থাকলে প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়। তো সেই থেকে আমি কিন্তু রঙটাকে একেবারে অ্যাভয়েড করি। আগে প্রচুর খেলেছি, এখন আর ভালো লাগে না। আর এখন যেহেতু শীতকালের শেষ, তো সব ক্রিমগুলো উঠিয়ে রেখে দিতে হবে, তাই ভাবলাম লাস্ট আজকে ক্রিমটা মেখে নিই, তারপরে তো তুলে রেখেই দেবো। আর আমি না ওই গরমের সময়তে মুখে কিছু মাখি না, ওই শীতকালটা আসলে ওই ডে ক্রিম, নাইট ক্রিম এসবগুলো ব্যবহার করি। আর শীতকাল আর মানে গরমকাল আসলে কিন্তু নাইট ক্রিমটা আমি ব্যবহার করতে পারি না, এত গরম লাগে আমার। তার জন্য আমার ওই শীতকালটা একটু ঠিক থাকে মুখটা, তারপরে কিন্তু গরমকাল পড়লে কিন্তু একেবারে অয়েলি স্কিন হয়ে যায়। আর আমার এখন দেখো স্নান করে যখন ছাদে এসেছি, ছাদে এসে দুরবস্থা হয়ে গেছে। সকালে যে জামা কাপড়গুলো আমি দিয়ে গেছিলাম তো সেগুলো দেখেছো সব পড়ে গেছে, এত বাতাস বইছে, রোদে মনে হচ্ছে সব পুড়েও যাচ্ছে। তাই জামা কাপড়গুলো তুলে নেব। আর এখানে যে আমি স্ট্রবেরি গাছটা কিন্তু চালার নিচে রেখেছিলাম, এর আগের ব্লগে তোমরা দেখেছো, তো সেটাকে আমি আবার বাইরে রেখেছিলাম। তো দেখছি ফলটা না আবারও ওই সেই ফেটে গেছে, তো আবার ভাবলাম যে ভেতরে গিয়ে রেখে দেবো। আর এই যে আমের পাতাগুলো দেখো, পুরো একটা পাতা না অর্ধেক অর্ধেক করে না সব পুড়ে গেছে, লাল লাল হয়ে গেছে।
কুলের আচারগুলো করলো, মানে সিদ্ধ করলো কুলগুলো। তো আমি এখন একটু টিনে চালার ওপরে দিয়ে দিলাম। এখন নিচে যাবো, যা কাজ বাজগুলো আছে সেগুলো করবো। মামামকে নিয়ে একটু বসে থাকবো, মামামকে খাওয়াবো, যেহেতু সকাল থেকে ওর কিছুই খাওয়া হয়নি। তখন এখন একটা কেক নিয়ে এসে, তো কেকটা এখন খাবে, তারপরে ওকে ভাতটা একটু পরে খাওয়াবো। যেহেতু যতই আমি ঘরের জিনিস খাওয়াই, ওরও তো একটু বাইরের খাবার খেতে ইচ্ছে করে, তা আমি একটু সব রকম ওকে একটু মানে কি বলতো অভ্যাসটা করিয়ে রাখি।
পুরো।
চলো মা।
দোল উৎসব তো ধরো আগের দিনই শেষ হয়ে গেছে, তো আজকে মা একটু বললো চিকেন আনার কথা, তো চিকেন এনেছিল, তার সাথে কিন্তু মাসিও এসেছিলো। তো মাসি যেহেতু চিকেন খায় না, মাসির জন্য নিরামিষ করা হবে। ওই ডাঁটা আলু কুমড়ো দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করা হয়েছিল, আর তার সাথে ওই একটা শাক হয়েছিল। শাকটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, তার আগে এই যে আমি চিকেনটা যেভাবে বাড়িতেও রান্না করি সেভাবেও আমি এখানে এসেও রান্না করি। বাবা আমার হাতে রান্না খেতে ভীষণ ভালোবাসে, আর আমি যখন এখানে আসি তখন আমাকেই বলে রান্না করতে, কিন্তু না প্রত্যেক দিন ভালো লাগে না জানো। বাড়িতেও তো সেই রান্না করে বাসন মেজে খাওয়া দাওয়া ডেলি যা আমাদের হাউস ওয়াইফদের রুটিন, তো সেগুলো পালন করে যখন আসি না, বাবার বাড়িতে আসলে মনে হয় একটু রেস্ট, কেউ রান্না করে দিলে ভালো হয়। তো যেমনই রান্না হোক সেটা তখন খুব ভালো মনে হয়। তো আমি যখন বাবার ইচ্ছে ছিল তাই একটু চিকেনটা আজকে রান্না করে খাওয়ালাম। পাশে মাসি ওই ছোলার শাকটা বসিয়েছিল, ছোলার শাকের সঙ্গে পালং শাক দিয়ে কিন্তু আমাদের রান্না হয়। এভাবে কে কে তোমরা শাক খেয়েছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এটা কিন্তু সব দিকে নেই, ওই ছোলার শাকটা সবাই বেগুন দিয়ে খায় আমার শ্বশুরবাড়ির এলাকা, কিন্তু জানো তো আমার বাপের বাড়ির এলাকাতে কিন্তু এভাবে শাক রান্না করে খায়। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখানে দেখো দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ঘুমাতে যাচ্ছিলাম, আর এখানে আখের রস এসেছে। তো গরমকালে যদিও এটা আমাদের প্রতিদিনই খাওয়া হয়, আর বাবা এসব খেতে খুব ভালোবাসে, তাই এখানে বাবা একটু আখগুলো ভালো বেছে বেছেই নিচ্ছিলো, যেহেতু আমরা অনেকগুলোই নেব, সবার জন্য প্রায় 2 গ্লাস করে যেন হয়ে যায়। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি জানি তোমাদের সঙ্গে হয়তো খুব একটা বেশি কিছু শেয়ার করতে পারলাম না, তবুও যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে আপডেট দেওয়ার চেষ্টা করেছি। চলো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে সবাই জানিও। তো চলো টাটা।